হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের হিস্ট্রি জেনারেলের ফোর্থ সেমিস্টারে পাশে হিস্ট্রি আছে, তোমাদের শেষ মুহূর্তের কিছু প্রশ্ন আজকে এই ভিডিওতে আলোচনা করবো, যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো একদমই বাদ দেওয়া যাবে না। তো তোমাদের এখানে আমি বলে দেবো যে কোনগুলো তোমরা ভালো করে পড়বে, যেগুলো কিন্তু পরীক্ষার মধ্যে কিন্তু একশো পার্সেন্ট চান্স আছে। তো তোমাদের বলবো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, আমি তোমাদের কিছু কথা বলবো, তোমরা কিন্তু অবশ্যই কথাগুলো শুনবে, তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু খুবই ভালো হবে। আর তোমাদের শর্ট কোশ্চেন, বিগত ইয়ারের যে শর্ট প্রশ্ন তার লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে কিন্তু দেখে নিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। দেখো তোমাদের মার্কস টেনের জন্য, দেখো তোমাদের শিক্ষা ও সমাজ সংস্কার আন্দোলনে রামমোহন রায়ের ভূমিকা, এটা সবথেকে প্রবল ইম্পর্টেন্ট। কেন? যেহেতু দু হাজার বাইশ সালে এসেছিলো, যদি না আসে তো অনেকে তোমার কী করবে না, অনেকে শুধুমাত্র বাইশ করে চলে যাবে, খালি রামমোহন রায়টা পড়ে যাবে। দেখো বাই চান্স দু হাজার প্রশ্ন যদি বাইশ সালের প্রশ্ন রিপিট না হয়, তাহলে তোমরা কিন্তু এই সাপোর্টিং অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে, তাই দুটো করে তোমরা কিন্তু একটা প্রবল প্রবল ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু একটা টেন মার্কস তোমরা কিন্তু এখান থেকে তোমরা কমন পেয়ে যাচ্ছ। ঠিক আছে, কি বললাম? তো একটি কনফার্ম তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ, অবশ্যই এখান থেকে কিন্তু একটা আসবেই। নেক্সট, মহাবিদ্রোহের কারণ দু হাজার বাইশে এসছে, বিশাল ইম্পর্টেন্ট, তবে সাপোর্টিং প্রকৃতি করছে, তার মানে কি দুটো করে তোমরা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু একটি কমন পেয়ে যাচ্ছ, অর্থাৎ এক এবং দুয়ে এখানে তোমরা কিন্তু চারটি প্রশ্ন আছে, করলে তোমরা কিন্তু দুটি তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। ঠিক আছে, নেক্সট দেখো তোমাদের পরের প্রশ্ন, দেখো আঠেরোশো পঁয়ত্রিশ সালে জাতীয় কংগ্রেসের উদ্ভবের প্রেক্ষাপটে দু হাজার বাইশ সালে এসেছিলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু এর সাপোর্টিং প্রশ্ন কার্যাবলী আলোচনা করো। দেখো দুটির মধ্যে কিন্তু একটি প্রবল ইম্পর্টেন্ট। ঠিক আছে, নেক্সট দেখো সতেরোশো সাতান্ন থেকে সতেরোশো পঁয়ষট্টি সালের মধ্যে বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য বিস্তারের ইতিহাস। দেখো এটি বাইশ সালের প্রশ্ন, এর সাপোর্টিং প্রশ্ন হচ্ছে অষ্টাদশ শতককে কি অন্ধকারময় যুগ বলা হয়? দেখো এগুলো তোমরা কিন্তু ভালো করে পড়লে এখান থেকে তোমরা কিন্তু তিনটি কমন পেয়ে যাবে। ঠিক আছে, কি বললাম? তো তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু আমি যে তোমাদের লাস্ট মিনিট সাজেশান দিয়েছি, পারলে বাকি টেন মার্কস অন্তত দেখেছো, যদি প্রশ্ন খুব কঠিন হয় তখন তোমাদের কিন্তু লাস্ট মিনিট যে সাজেশান ছিল সেখানে তোমাদের কাজে লাগতে পারে, যদি প্রশ্ন খুবই কঠিন হয়ে থাকে, না হলে তোমরা কিন্তু এর মধ্যে তোমরা কিন্তু তিনটে কমন পেয়ে যাবে। ঠিক আছে, কি বললাম? এবার আসবো তোমাদের মার্কস ফাইভের সাজেশান। দেখো মার্কস ফাইভে দেখো তৃতীয় পানিপথের যুদ্ধের কারণ ও ফলাফল। দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবছর তোমাদের বিশাল ইম্পর্টেন্ট মার্কস ফাইভের আমি তোমাদের বলবো ভালো করে করবে, এবং এই সাপোর্টিং পলাশির লুণ্ঠন বা সম্পদের বহির্গমন একটি কিন্তু পরীক্ষায় বিশাল বিশাল ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু পরীক্ষার জন্য, তোমরা দুটি করে তোমরা কিন্তু একটি কনফার্ম কমন পাচ্ছ। নেক্সট, ছিয়াত্তরের মন্বন্তর, দ্বৈত শাসন ব্যবস্থা আর বক্সার যুদ্ধ গুরুত্ব। দেখো এখানে তিনটি প্রশ্ন আছে, যদি করতে পারো তোমরা কিন্তু এখান থেকে তোমরা কিন্তু দুটি কমন পেতে পারো, অর্থাৎ এক আর দুই এটাকে যে করা প্রশ্ন আছে করলে তোমরা কিন্তু ম্যাক্সিমাম তোমরা কিন্তু দু থেকে তিনটে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ভালো করে তোমরা কিন্তু এই এক দুই ভালো করে করবে। তারপর দেখো তোমাদের মাউন্ট ব্যাটেন পরিকল্পনা, ভারতের সংবিধানের বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য তোমাদের কিন্তু টেন মার্কসও আসতে পারে, ঠিক আছে কি বললাম? তো দুটির মধ্যে কিন্তু এবছর পরীক্ষায় বিশাল বিশাল ইম্পর্টেন্ট একটি আসার জন্য। নেক্সট রাউতারি আর মহলারি বন্দোবস্ত, যেহেতু তোমাদের কিন্তু একেবারে চিরস্থায়ী বন্দোবস্ত তোমাদের কিন্তু টেন মার্কস এসে গেছে, তো তাই তোমাদের কিন্তু বিকল্প তোমাদের কিন্তু রাউতারি আর মহলারি বন্দোবস্ত তোমরা ভালো করতে পারো, কারণ আসার সময় কিন্তু অত্যন্ত প্রবল। নৌ বিদ্রোহ ঠিক ভালো করে যাবে। নেক্সট ডিরোজিও, ডিরোজিও তোমাদের কিন্তু ফাইভ মার্কস আসতে পারে। নববঙ্গ আন্দোলন বা নববঙ্গের সীমাবদ্ধতা তোমরা কিন্তু ভালো করে করবে, বিশাল ইম্পর্টেন্ট তোমাদের, কারণ যেহেতু আগের বারে ডিরোজিও তোমাদের টেন মার্কস এসেছিলো, তো এই বছর তোমাদের কিন্তু ফাইভ মার্কসের প্রবল চান্স আছে। নেক্সট রাওলাট সত্যাগ্রহ। তো এগুলো ছিল তোমাদের কিন্তু শেষ মুহূর্তের সাজেশনের একদম প্রবল প্রবল ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আলোচনা করলাম, এবং তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়ে যাবে। আর তোমাদের বিগত ইয়ারের যে শর্ট কোশ্চেনের উত্তর আমার করে দেওয়া আছে তার লিঙ্ক আমি তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পারলে করে যেও, কারণ ওখান থেকে তোমরা কিন্তু ম্যাক্সিমাম দশ থেকে বারোটি প্রশ্ন কমন পেয়ে যাবে। ভালো করে তোমরা কিন্তু ইয়ারের প্রশ্ন করে যেও, আর আমি তোমাদের সাপোর্টিং প্রশ্ন দিয়েছি, পারলে তোমরা কিন্তু সাপোর্টিংও করতে পারো। আর তোমাদের কিন্তু একটা প্লেলিস্ট করে দেওয়া আছে ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি জেনারেল বলে, তোমাদের কিন্তু সেখানে তোমাদের কিন্তু হিস্ট্রির উপর তোমাদের যাবতীয় যা ভিডিও দিয়েছি সেটা তোমরা কিন্তু দেওয়া আছে ওই ওই প্লেলিস্টের মধ্যে, তোমরা চাইলে তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো তোমরা কিন্তু এগুলো ভালো করে পড়ে যাবে এবং শর্ট কোশ্চেন ইয়ারের প্রশ্ন ভালো করে পড়ে যাবে, তাহলে তোমরা কিন্তু সহজেই তোমরা কিন্তু পাস করে যাবে তোমাদের হিস্ট্রি জেনারেল ফোর্থ সেমিস্টারে। তো এই ছিল তোমাদের সাজেশন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই।